তো বন্ধুরা, আমি তো আমার হাজব্যান্ডের কাছে বেশ কিছুদিন হলো এসছি, মানে কিছুদিন বলতে দু মাসের বেশি হয়ে গেলো এসছি। তো একটা রুম চেঞ্জ করলাম, ওখানে ছিলাম যে রুমটা, ওখান থেকে একটা অন্য সাইডে এসছি। তো তারই রুম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব।
বারান্দাটা দেখিয়ে দিই, বারান্দাটা এটা
তো চলো ভিডিওটা শুরু করি। তো এই যে দো মানে আমরা একদম আছি তিনতলায়, তিনতলাতে ওই সিঁড়ি দিয়ে উঠে এলাম।
বাইরের ভিউটা দেখো,
প্রথমে বারান্দাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাইরের দৃশ্যটা, বাইরের পরিবেশটা খুবই সুন্দর। তো আজকে যেহেতু মেঘলা হয়ে আছে সেই জন্য পাহাড়টা হালকা অস্পষ্ট মনে হচ্ছে, যেন মনে হচ্ছে কুয়াশায় ঢাকা।
একদম পাহাড়। তো মোবাইলের মধ্যে একদম বোঝা যাচ্ছে একদম পাহাড়ের কোলে। আর কি বলতো, একটু মেঘলা হয়েছে সেজন্য
তো আমরা এসছি কালকে, আগামীকাল সন্ধ্যাবেলা।
মানে কি বলবো, মানে অস্পষ্ট মনে হচ্ছে।
তো আজকে দুপুরে ভিডিওটা বানাচ্ছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিওটা বানাচ্ছি, তারপর তোমরা দেখতে পাবে আগামীকাল।
এই হলো বারান্দা।
তো একদম পাহাড়ের কোলে রুমটা, মানে এই পাহাড়ের পাশে কয়েকটা বাড়ি, তারপরে বাড়ি, খুব সুন্দর পরিবেশ।
চলো এবার রুমের ভিতরে যাই।
এবার চলো রুমে যাওয়া যাক। এই যে এখানে ছেলেকে এক সাইডে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কি বলো তো, সবে রুমে এসছি, রাত্রেবেলা এসছি তো, তো সেরকম এখনও কিছু কিছু গোছানো হয়নি, সব কার্টুনে কার্টুনে সব রাখা আছে, কোনটায় কী আছে খুলে বের করতে হবে। এই দেখো, এই যে রুমটা, রুমের ভেতরটা এটা। তো রুমটা খুব বড়, দুটো রুম। তো এই দেখো, এই যে একটা রুম,
এই একটা রুম। আর হচ্ছে
এই রুমটা আর এই রুমটা, এই দুটো রুম।
তো আমাদের বলেছিল
তো মালিক বলেছিল যে ঘেরে দুটো রুম তৈরি করে দেবে।
তখন আমরা বললাম
তো আমরা বললাম যেহেতু আমাদের ছোটো ছেলে, তো খেলাধুলা করে দুটো রুমের প্রয়োজন নেই, তো একটা লম্বা হল রুম থাক, যেটা ছেলে খেলে দৌড়ে বেলা বেড়াবে।
পাইনি। হ্যাঁ, একটা ভালো জিনিস কি জানো তো,
তো এখানে দুটো ঠাকুর রেখেছি, জগন্নাথ ঠাকুর আর অনুকূল ঠাকুর। আর একটা ভালো জিনিস দেখো, প্রত্যেকটা জানলায় এরকম নেট দিয়ে রেখেছে, যাতে পোকা মাকড় বা মশা মাছি কোনো কিছুই ঢুকতে পারবে না।
করা আছে। আর ছেলে এখানে ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো সেফ। তো প্রত্যেকটা জানলাতে দেওয়া আছে, এমনকি বাথরুমে, রান্নাঘরে সব জায়গাতেই দিয়ে রেখেছে। দেখো, এই দেখো লাগিয়ে দেওয়া আছে। এমনি আমি কী করি, দিনের বেলা সকাল সাতটায় খুলে দিই, এই দুপুর টাইমে বন্ধ করে দিই।
জিনিসপত্র আছে, ওগুলো বের করতে হবে এখনো।
আর তো রুম ট্যুরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এবার চলো তোমাদের আমাদের আমার রান্নাঘরটা দেখাই। তো এখন কোনো যেহেতু গুছিয়ে উঠতে পারিনি, আজকে রান্না করেছিলাম দুপুরে, যেটুকু লাগবে ওইটুকুই বের করেছি খুঁজে খুঁজে। তারপর বিকেলের দিকে আমি সব কিছু রেডি করবো, মানে গুছাবো। রান্নাঘরেও নেট দেওয়া আছে,
আর এখানে অ্যাডজাস্ট ফ্যান।
আর এই যে চিমনি বসিয়ে দিয়েছে, আর জিনিসপত্র রাখার জন্য দুটো তাক আছে, আছে মানে খুব সুন্দর রান্নাঘরটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর।
আজকে রান্না করেছিলাম যেগুলো তো কেমন লাগছে রুমটা
এখন এখানে গ্যাস, রাইস কুকার এইসবই রেখেছি।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।
আর এখানে দেখো বেসিন আছে, এখানে বেসিন আর সাইডে বেসিন থেকে থালা বাসন ধুয়ে জল ঝরানোর জন্য সাইডে জায়গা রেখেছে।
দেখো এখানে বেসিন এরপর রাখা আছে, রাখা আছে।
তো এবার যাই চলো আমাদের বাথরুমের ভেতরে।
বাথরুমে যাই।
এই যে বাথরুমের ভেতরটা,
বাথরুমটা
তো বাথরুমের ভেতরের স্টাইলটা না খুব সুন্দর।
তো
দেখো এখানেও নেট দিয়ে দিয়েছে। আর কি বলতো, বাথরুমের ভেতরে না সবই স্টিলের ট্যাপ বসিয়ে দিয়েছে। তো এটাই হলো আমাদের বাথরুম। তো এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের ছাদটা।
তোমাদের ছাদে নিয়ে ছাদটা দেখিয়ে আনি,
যেহেতু দোতলা তিনতলায় আমরা একাই থাকি, তো ছাদটা কেউ ব্যবহার করে না, আমরাই ব্যবহার করি। তো আমাদের বলে দিয়েছে তোমরাই ব্যবহার করবে, তোমরাই থাকবে।
কত বড় ছাদ।
তো ছাদটা খুবই বড়। আর দেখো এই যে বসার মতো এরকম উঁচু উঁচু করে মানে বালি সিমেন্ট দিয়ে বসার জায়গা করে দিয়েছে, অনেকটা চওড়া করে দুজন করে বসা যাবে।
তো এখানে বসার এমনি উঁচু বসা যায়।
কি সন্ধ্যাবেলা বসে একটু চা কফি খাওয়া গেল। তো ছাদ থেকে ভিউটাও খুব সুন্দর, পুরো চারিদিকে পাহাড় আর ঘর বাড়ি পুরোটাই দেখা যাচ্ছে।
কেমন লাগছে তোমাদের অবশ্যই।
আর ওই যে রাস্তা দেখা যাচ্ছে ওইখানে মেন রোড,
এই দিক দিয়ে রাস্তা আছে।
আর এই দুপাশ দিয়ে রাস্তা চলে গেছে। এই দেখো পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এটাই হচ্ছে আমাদের রুম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসবো কোনো একটি নতুন ভিডিও নিয়ে।